আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় এই ডিসপ্লে নিয়ে প্রতারিত হচ্ছেন, সে বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি।
7 Pro,
OnePlus 7 Pro 100% original display. Pixel 6 এর ডিসপ্লে কিন্তু 100% অরিজিনাল সব জায়গায় অ্যাভেলেবেল নাই। আমাদের কাছে 100% সেটের অরিজিনাল ডিসপ্লে আছে। কাজ শিখতে চান, কাজ শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান, তারা চাইলে কিন্তু আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে। Oppo Reno 5 এর 100% অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে কাস্টমার কেয়ার 100% অরিজিনাল ডিসপ্লে।
Reno 5।
আলোড়ন সৃষ্টি করা মোবাইল হচ্ছে Note 10, এটার ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। S1, Vivo S1 এর 100% অরিজিনাল ডিসপ্লে কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। তবে রিয়েলমি এটা 100% অরিজিনাল আর হচ্ছে মার্কেট অরিজিনাল, দুইটা ডিসপ্লের মধ্যে ডিফারেন্সটা দেখেন। OnePlus 9R, OnePlus 8T এই ফোনগুলোর কিন্তু গ্রিন লাইন প্রবলেম সবচেয়ে বেশি হয়। মাত্র 10,500 টাকা 100% অরিজিনাল, এটা হচ্ছে সেটের অরিজিনাল।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম। ভাই গত ভিডিওতে আমরা স্যামসাং এর ডিসপ্লে দেখিয়েছিলাম, তো আজকে আমরা মূলত কোন কোন মোবাইলের ডিসপ্লে দেখব?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি স্মার্টফোনের সকল মডেলের ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে আমি বেসিক্যালি কিছু ডিসপ্লে দেখাবো, OnePlus, Pixel, তারপর হচ্ছে রিয়েলমি, Xiaomi, যেগুলো হচ্ছে মোস্ট পপুলার মডেলগুলো, এগুলো কিছু ডিসপ্লে দেখাবো। আমি এই ভিডিওতে যেগুলো দেখাবো এগুলো ছাড়াও কিন্তু অ্যাভেলেবেল সকল মডেলের ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যেগুলো একবার সবচাইতে বেশি রানিং সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Hatirpool Eastern Plaza, পঞ্চমতলায় আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। অ্যাড্রেসটা আপনি খুব সহজে পাবেন হচ্ছে ইস্টার্ন প্লাজা উঠে পাঁচতলায় উঠে হাতের বামে এসকেলেটর সিঁড়ি উঠে হাতের বামে তাকালেই Mobile Bangladesh এর দুটি ব্রাঞ্চ পেয়ে যাবেন। তো আমি এখন আপনাকে সবচেয়ে রানিং যে মডেলটা সেই মডেলটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা।
এটা হচ্ছে OnePlus 9R, OnePlus 9R, OnePlus 8T এই ফোনগুলোর কিন্তু গ্রিন লাইন প্রবলেম সবচেয়ে বেশি হয়।
আচ্ছা।
এটার ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার হাতে যে ডিসপ্লেটা এটা হচ্ছে আমাদের চায়না অরিজিনাল ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা।
9500 টাকা,
হ্যাঁ, এটা অ্যাকুরেট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। আর এটার মধ্যে মার্কেট অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় মাত্র 7500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
7500 টাকা। মূলত আজকে অরিজিনালগুলো দেখবো সব।
হ্যাঁ, এরপর হচ্ছে এটার 100% সেটের অরিজিনাল ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে 100% সেটের অরিজিনাল ডিসপ্লে, এটা প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা 100% সেটের অরিজিনাল ডিসপ্লে যারা চান তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
12500 টাকা।
এরপর আপনারা দেখানোর চেষ্টা করি হচ্ছে OnePlus 7 Pro।
7 Pro
OnePlus 7 Pro 100% original display আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, 100% অরিজিনাল ডিসপ্লে।
100% original, একদম কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, এটা হচ্ছে সেটের সাথে যে ডিসপ্লে থাকে ওই ডিসপ্লেটাই। এরপরে আপনাদের দেখানোর চেষ্টা করি হচ্ছে, হ্যাঁ, OnePlus 7 Pro কিন্তু গ্রিন লাইন পড়ে না।
তাহলে তো গ্রিন লাইন বললে ভাই একটা ডিসপ্লে নিলেই তো ভালো,
আর অনেক সময় আঘাত কার্ভ ডিসপ্লেতে একটু আঘাত খেলে অনেক সময় ডিসপ্লে ভেঙে যায়। যাদের ডিসপ্লে ভেঙে যায় তারা চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন অরিজিনাল ডিসপ্লে, একবারে সেটের অরিজিনাল, সেটে যা আছে তাই।
একদম অরিজিনাল। এইটা লাগালে কি ভাই একবার অ্যাকুরেট আসবে?
এরপরে আপনার দেখানোর চেষ্টা করতেছি হচ্ছে Pixel 6 Pro। বর্তমান সবচাইতে বেশি যে ডিসপ্লেটা আমরা সেল করতেছি Pixel 6 Pro, এটা ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় এই ডিসপ্লে নিয়ে প্রতারিত হচ্ছেন, সে বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি।
যে হচ্ছে যে এখানে এই ডিসপ্লেটা 100% অরিজিনাল কিন্তু কোথাও পাওয়া যায় না। সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে চায়না অরিজিনাল ডিসপ্লে, চায়না থেকে ইম্পোর্ট করা, চাইনিজরা এটাকে অরিজিনালি বলে। তো এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। আর এটার মধ্যে সেম ক্যাটাগরির একটা ডিসপ্লে আছে আমাদের কাছে মাত্র 8,000 টাকা।
12,500।
তবে দেখতে একই রকম হলেও কালার রেজুলেশন, টাচ স্মুথনেস এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাকুরেট কাজ করে না ওগুলাতে।
তাহলে আপনারা যদি সার্ভিসিং করায় নেয় তাহলে কি অ্যাকুরেট ভাবে লাগাই দিতে পারবেন একদম?
সেক্ষেত্রে হচ্ছে যে হ্যাঁ একবারে সেম টু সেম অ্যাকুরেটভাবে লাগাই দিব এবং হচ্ছে এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। আপনি অরিজিনালটা যেমন চালাইছেন ঠিক তেমনই চালাতে পারবেন। আমি একটু ক্লিয়ার করে বলি, এটা কিন্তু 100% অরিজিনাল না, এটা হচ্ছে চাইনিজ অরিজিনাল। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আসলে ভাই সার্ভিসিং এর ক্ষেত্রেই কিন্তু ভিউয়ার্সরা সবচেয়ে বেশি প্রতারিত হয়ে থাকে, যেটা আমরা জানি।
হ্যাঁ জি, সার্ভিসিং ক্ষেত্রে যেটা হচ্ছে আমরা আসলে আমাদের এই প্ল্যাটফর্মটা এমন হয়ে গেছে যেটা হচ্ছে মানুষ সেবার জন্য আসে, অনেক সময় আমাদেরই কিছু ভুল ত্রুটির কারণে মানুষ সেবাটা নিতে পারে না। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, Mobile Bangladesh সম্পর্কে যেহেতু আপনাদের ধারণা আছে, আর যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা আমাদের সব ভিজিট করবেন।
হুম
ভিজিট করার পরে যদি মনে হয় যে না আমরা আপনাদেরকে প্রপারলি সার্ভিস দিতে পারবো, আরও আদার্স আমরা যেহেতু মার্কেটে আছি আদার্স দোকানগুলো যাচাই বাছাই করে যদি মনে হয় যে প্রপারলি প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি দিক থেকে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিনবেন।
হুম অবশ্যই।
এরপর দেখানোর চেষ্টা করি পিক্সেল 6a। Pixel 6 এর ডিসপ্লে কিন্তু 100% অরিজিনাল সব জায়গায় অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে 100% সেটের অরিজিনাল ডিসপ্লে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, 100% সেটের অরিজিনাল ডিসপ্লে 14,500 টাকা, এটা আমাদের কাছে নিতে পারবেন।
14,500।
এরপর আপনার দেখানোর চেষ্টা করি Oppo Reno 5। Oppo Reno 5 এর 100% অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে কাস্টমার কেয়ার 100% অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Reno 5
এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। আর Reno 5 হচ্ছে OnePlus Nord 2 Reno 5 same display. এরপর হচ্ছে এটার মার্কেট অরিজিনাল ডিসপ্লে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। মার্কেট অরিজিনাল ডিসপ্লে মাত্র 5,500 টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
5,500।
হ্যাঁ, এটা কিন্তু ভালো কোয়ালিটি এবং ভালো কালার আসবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাকুরেট কাজ করবে, এটা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করে হচ্ছে যে হ্যাঁ কুরিয়ারে তো হ্যাঁ অবশ্যই কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে তো নিতে পারছে না, অনেকে তো চায় যে ডিসপ্লেগুলো আমরা কুরিয়ারে নিব।
কুরিয়ারের মাধ্যমে আমরা অ্যাভেলেবল সার্ভিস দিচ্ছি এবং হচ্ছে প্রোডাক্ট প্রতিনিয়ত আমরা পাঠাচ্ছি। এরপর একটা দেখানোর চেষ্টা করছে Reno 7 Pro, Oppo Reno 7 Pro। Oppo Reno 7 Pro কিন্তু অরিজিনাল ডিসপ্লে বাজারে অ্যাভেলেবল নাই। কারণটা হচ্ছে Oppo Reno 7 Pro বাংলাদেশে রিলিজ হয়নি বিধায় এটার অরিজিনাল ডিসপ্লে আপনি অ্যাভেলেবল পাবেন না। এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি, 100% অরিজিনাল ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
9,500 টাকা।
এরপর আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে যে এটা মূলত হচ্ছে যে Xiaomi phone, Xiaomi Note 10। Note 10 কিন্তু একটা সময় খুব ভালো, সবচেয়ে আলোড়ন সৃষ্টি করা মোবাইল হচ্ছে Note 10। এটার ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার ডিসপ্লে 100% অরিজিনাল, সেটের খোলা। এটার ডিসপ্লের দাম মাত্র 7,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, 7,000 টাকা।
7,000 টাকা।
এরপর আপনার দেখানোর চেষ্টা করে হচ্ছে Vivo S1। Vivo S1 100% original display কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না। আমাদের কাছে 100% সেটের অরিজিনাল ডিসপ্লে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা 100% অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি ভিভো V17, V17 100% original display বাজারে অ্যাভেলেবেল পাবেন না। এটা ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। আপনারা যারা অরিজিনাল চাচ্ছেন 100% অরিজিনাল, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি রিয়েলমির সবচেয়ে মোস্ট পপুলার মডেল যেটা হচ্ছে রিয়েলমি 8। রিয়েলমি 8-এ 100% অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে আছে। এটা কাস্টমার কেয়ারের ডিসপ্লে। এটা প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। আর যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের ডিসপ্লে চান, তারা চাইলে কিন্তু আমাদের কাছে মার্কেট অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা।
4800।
এই দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি রিয়েলমি এটা 100% অরিজিনাল আর হচ্ছে মার্কেট অরিজিনাল, দুইটা ডিসপ্লের মধ্যে ডিফারেন্সটা দেখেন। এটার আইসি এবং এটার আইসি অনেক ডিফারেন্স। আপনারা যারা অরিজিনাল চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর যারা মার্কেট অরিজিনাল চান তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
এখন ভিউয়ার্সদের একটা প্রশ্ন, যদি মানে অরিজিনাল বলে মার্কেট অরিজিনাল দিয়ে দেন সেক্ষেত্রে?
একটা কথা বলি, এই কাজ আমাদের এখানে হয় না, তারপরও আমি আমাদের এখান থেকে একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম
যদি আপনাকে ধরেন আমি অরিজিনাল বলে মার্কেট অরিজিনাল, এটা তো অরিজিনাল ডিসপ্লে, এটা বলে যদি মার্কেট অরিজিনাল ডিসপ্লে দিয়ে দিই বা যদি কখনো প্রুফ হয় যে না আমি অরিজিনাল বলে আপনাকে অরিজিনাল দিই নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ডিসপ্লেটা ফ্রি দিয়ে দেওয়া হবে এবং টাকাটা ব্যাক দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, প্রমাণ করতে হবে একদম। মানে আমার ভিউয়ার্সদেরকে সার্ভিস নিয়ে কোনো কথা হবে না ভাই।
হ্যাঁ, আপনি যদি প্রুফ দেখাতে পারেন যে Mobile Bangladesh থেকে অরিজিনাল বলে আপনাকে কপি দিয়েছে, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবে।
আসলে অথেন্টিক একটা বিষয় বলি, যারা আমার স্মার্টফোনে ভিডিও দেখেন তারা কিন্তু ভালো করতে পারবেন যে আমি কিন্তু ট্রাস্টেড সব ছাড়া কখনোই আমি ভিডিও করি না।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কোনটা অরিজিনাল কোনটা কপি আমি কিন্তু একবার ক্লিয়ার কাট বলে দিই। যেমন হচ্ছে যে এটা সেটের অরিজিনাল বলছি আপনার পিক্সেল 6-এ, আবার পিক্সেল 6 প্রো এটা কিন্তু আমি আপনাকে বলেই দিচ্ছি এটা 100% অরিজিনাল না, কারণ এটা 100% অরিজিনাল ডিসপ্লেটা পাওয়া যায় না।
হুম হুম হুম
আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। আর এটা কিন্তু আপনি চাইলে কম দামেরটাও নিতে পারবেন, মাত্র 8,500 টাকায় নিতে পারবেন এটা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি ডিসপ্লে আছে,
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি ডিসপ্লে আছে। এখন বর্তমান যে সিচুয়েশনে মার্কেটের, এই সিচুয়েশনে আসলে কাউকে বিশ্বাস করতে হবে। আর আপনারা যারা Mobile Bangladesh সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা মার্কেট যাচাই বাছাই করে যদি মনে হয় যে আমরা অথেন্টিক প্রোডাক্ট রিজনেবল প্রাইসে আপনাদের দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিনবেন।
তারাই ভালো জানে। আর আপনাদের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে,
আর আমাদের এখানে একটা স্পেশাল সুযোগ রয়েছে, যেটা হচ্ছে যে আমরা ধরুন এই যে ডিসপ্লেটা, এটা হচ্ছে Realme 7 Pro display 100% original. এটা ডিসপ্লের দাম হচ্ছে 9000 টাকা। তো এই ডিসপ্লেটা যদি আপনি আমার কাছে 9000 টাকা দিয়ে কেনেন, সেক্ষেত্রে হচ্ছে ডিসপ্লে ফিটিংয়ের জন্য আলাদা কোনো সার্ভিস দিতে হবে না।
একদম ফ্রি।
এটা কিন্তু সবসময়ের জন্য আমাদের এখানে ফ্রি থাকে। আপনারা হয়তো ভাববেন যে ভাই এটা ডিসপ্লের দামের সাথে সার্ভিস চার্জ নিয়ে যদি ফ্রি দিয়ে দেয়, এরকম না। আপনি শুধুমাত্র ডিসপ্লেটা নিয়ে গেলেও আমাদের সেম প্রাইসে নিতে হবে আমাদের কাছ থেকে।
শুধু ডিসপ্লে নিয়েও সেম প্রাইস, যদি লাগায় নয় তাও সেম প্রাইস,
শুধু ডিসপ্লের দাম হচ্ছে 9000 টাকা। আর আপনি যদি লাগায় না সেক্ষেত্রে আমরা 9000 টাকার মধ্যে আপনাদের ফিটিং করে দেবো।
9000 টাকায় ফিটিং করে দেবে। ওকে,
এরপর আপনাদেরকে একবারে রেয়ার একটা মডেল, যেটা হচ্ছে ভিভো V23, এটা খুবই পপুলার একটা ফোন কিন্তু, বাট এটা ডিসপ্লে 100% অরিজিনালটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। বিধায় অনেক দিন থেকে আপনাদেরকে আমরা ডিসপ্লে দিতে পারিনি। তো আমাদের কালেকশন এখন এই ডিসপ্লেটা আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। এরপর আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে Poco F2 Pro। Poco F2 Pro কিন্তু সিপিইউ প্রবলেম নিয়ে কিন্তু অনেকেই আমাদের কাছে আসে এবং হচ্ছে সিপিইউ প্রবলেমের পাশাপাশি ডিসপ্লে ভেঙে যায়। তো এই ডিসপ্লেগুলো কিন্তু আপনার বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ Poco F2 Pro, তারপর হচ্ছে Mi 10 Pro, এই ডিসপ্লে, এই ফোনগুলো কিন্তু বাংলাদেশে রিলিজ হয়নি, যে কারণে বাংলাদেশে কিন্তু আপনার সার্ভিস সেন্টারে গেলে এটা 100% অরিজিনাল ডিসপ্লে আপনারা পাবেন না। তো আপনারা যারা এটা 100% অরিজিনাল ডিসপ্লেগুলো চান তারা কিন্তু চাইলে Mobile Bangladesh থেকে নিতে পারবেন। এরপর আপনাকে পিক্সেলের সবচেয়ে রেগুলার একটা মডেল, এটা হচ্ছে পিক্সেল 4 XL। Pixel 4 XL এর ডিসপ্লে কিন্তু আমরা 14,000 15,000 করে সেল করছি। এখন আপনারা যারা পিক্সেল 4 XL display নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকা, 100% অরিজিনাল। এটা হচ্ছে সেটের অরিজিনাল, সেটের খোলা ডিসপ্লে আমাদের কাছে নিতে পারেন মাত্র 10,500 টাকায়।
আচ্ছা,
এরপর আপনাদের দেখানোর চেষ্টা করেছে OnePlus 9।
হুম
OnePlus 9-এর 100% অরিজিনাল ডিসপ্লে কিন্তু বাজারে অ্যাভেলেবল পাবেন না। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল ডিসপ্লে। এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। মাত্র 9,500 টাকা একবার অরিজিনালের মতো same to same colour resolution, touch smoothness same পাবেন। এটা আমাদের কাছে নিতে পারেন মাত্র 9,000 টাকায়।
হুম এই দেখেন অলরেডি কিন্তু সার্ভিস চলতেছে এখানে।
যে আমাদের দোকানে কিন্তু সকল সার্ভিস আছে, শুধুমাত্র যে ডিসপ্লে বিক্রি করে এরকম না, মাদারবোর্ডের যে কোনো সমস্যা, তারপর হচ্ছে আপনার ক্যামেরার সমস্যা, ব্যাটারির সমস্যা, সকল সার্ভিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তবে সবচেয়ে পপুলার যেটা গ্রিন লাইন চলে আসে, এটা হচ্ছে OnePlus 8। সবচেয়ে বেশি সেল করছি OnePlus 8, OnePlus 8T, OnePlus 9 এর এই ডিসপ্লেগুলো। OnePlus 8 এর চাইনিজ অরিজিনাল ডিসপ্লে যেটা, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা। আর যারা 100% অরিজিনাল ডিসপ্লে নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছে মাত্র 13,000 টাকা। তো শুধুমাত্র যে এই মডেলগুলো এরকম না, আমাদের এখানে কিন্তু হিউজ ডিসপ্লে আছে, Samsung, iPhone, OnePlus, Pixel, A to Z।
হুম back shell টেকশেল সব আছে,
এক কথায় মোবাইল সার্ভিসিং এর যা লাগবে সকল সার্ভিসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্যাটারি ট্যাটারি
আপনারা যে কোনো সার্ভিসের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সব পার্টসই তো পাবে, ক্যামেরা ট্যামেরা স্পিকার।
হ্যাঁ, A to Z বা মোবাইল, আমাদের যেহেতু সার্ভিসিং সেন্টার, সার্ভিসিং রিলেটেড সকল পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং
আর ট্রেনিং সেন্টার নিয়ে ভাই আমরা কিছু শুনতে চাই এই বিষয়টা।
ট্রেনিং সেন্টারের বিষয়টা একটু বলি, আমরা নতুন করে ট্রেনিং সেন্টার ইয়ে করছি যে এটা কারণটা হচ্ছে কি, আমরা যখন সার্ভিস করি অনেকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে সার্ভিস করতে আসে।
হুম হুম
অনেকে আবার আমাদের সার্ভিসে সন্তুষ্ট হয়ে বলে যে ভাই আমার একটা ছেলে বা আমার একটা বাগিনা বা আমার একটা ভাতিজাকে আপনার এখানে কাজ শেখাতে চাই। তো আমাদের এখানে আসলে স্পেস না থাকার কারণে আমরা সবাইকে না করে দিছি। কিন্তু আপনারা যারা এখন কাজ শিখতে চান, কাজ শিখে নিজের ক্যারিয়ারটা গড়তে চান, তারা চাইলে কিন্তু আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আর মাত্র 32,000 টাকা কোর্স ফি দিয়ে মোবাইল সার্ভিসিং শিখে আপনি চাইলে কিন্তু মোবাইল বাংলাদেশে চাকরি করতে পারবেন। যদি আপনার যোগ্যতা আপনি দেখাতে পারেন, সেক্ষেত্রে আমাদের এখানে চাকরির সুযোগ আছে।
আচ্ছা, হুম
আর হচ্ছে আপনি শুধু চাকরি না, আপনি চাইলে এখান থেকে কাজ শিখে মোবাইল সার্ভিসিং বিজনেস দিতে পারেন, বা আপনি যে কোনো শপে বসতে পারেন বা নিজে মোবাইল সার্ভিসিং দোকান দিতে পারেন।
ইচ্ছা মতো আর কি।
আপনার যে কোনো জিনিস করতে পারবেন যদি হাতের কাজ জানা থাকে। আর আমাদের এখান থেকে শুধু হাতের কাজ না, আপনার ব্যবসায়িক সম্পর্কে আইডিয়া, যেমন হচ্ছে আমাদের 2 মাসের কোর্স, আমাদের হচ্ছে ট্রেনিং সেন্টারে 2 মাসের ভিতরে আপনার হচ্ছে প্রপারলি কাজ শিখিয়ে দিবে এবং হচ্ছে 1 মাসের ইন্টার্নি থাকবে আমাদের শপে। আপনি প্রোডাক্টের প্রাইস সম্পর্কে, কোন প্রোডাক্টের কত টাকা প্রাইস সেই সম্পর্কে আইডিয়া নিতে পারবেন, কয় টাকা হলে এই কাজ করা যাবে, কোন কাজের প্রাইস কত সেই সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। সকল সার্ভিস কিন্তু সার্ভিসের পাশাপাশি ট্রেনিংটা কিন্তু অ্যাকুরেটভাবে নিতে পারবেন Mobile Bangladesh থেকে। আর আপনারা যারা ট্রেনিং নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে এসে যেহেতু ট্রেনিং সেন্টার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, সব যাচাই বাছাই করে যদি মনে হয় আমার এখান থেকে প্রপারলি শেখাতে পারবো তাহলে আমার এখানে শিখতে পারবেন। শুধুমাত্র সার্ভিস না, পাশাপাশি ট্রেনিংও শেখাবো আমরা। তো আশা করতেছি আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।